আজকে বলা হয় যে এত লক্ষ লোক শহীদ হয়েছে, এইটা নিয়েও অনেক বিতর্ক আছে যে আসলে কত শহীদ হয়েছে মুক্তিযুদ্ধের সময়, এটা নিয়েও বিতর্ক আছে, নানা বই কিতাব আছে যে তারা দেখিয়ে দিবে, তারা তো নির্বাচন ছিনতাই করবে, অত্যাচার করবে, যা করে তাদের স্বভাব আমরা দেখেছি আগের নির্বাচনগুলিতে। দেখেছি করে তারা দেখাবে যে ধানের শীষের পক্ষে এখন আর জনগণ নেই, সব নৌকার পক্ষে। কিন্তু নৌকা যে ঢুকতে বসেছে সেটা তারা কিন্তু ভুলে গেছে। তা আমি বলে দিতে পারি যে ফেয়ার নির্বাচন হলে বিএনপি এইটি পার্সেন্ট ভোট পাবে, কিন্তু এখানে এই যে নির্বাচন কমিশন একটা বসে আছে, অথর্ব অথর্ব একটা বসে আছে, মেরুদণ্ডহীন লোক একটা বসে আছে, এর কাছ থেকে তো আপনারা সঠিক কিছু আশা করতে পারেন না। এই লোকটা নির্বাচন প্রতিনিয়ত আওয়ামী লীগের লোকেরা নির্বাচন বিধি ভঙ্গ করে চলেছে, তাদের কাছে কমপ্লেন দেওয়া হচ্ছে প্রতিনিয়ত, আমাদের সেল আছে কমপ্লেন দিচ্ছে, তো কোনো অ্যাকশন তারা নিচ্ছে না তাদের বিরুদ্ধে। এমনকি স্বয়ং হাসিনা নিজে সে নির্বাচন বিধি ভঙ্গ করেছে এবং সেটা নির্বাচন কমিশনকে জানানো হয়েছে, তারপরেও সে বোবা হয়ে গেছে। এই হলো অবস্থা। কাজে সেজন্য আমরা বলেছি এই নির্বাচন যদি সত্যিকারে ফেয়ার করতে হয়, নিরপেক্ষ করতে হয়, তাহলে সেনাবাহিনীকে মোতায়েন করতে হবে। সেনাবাহিনী মোতায়েন করলে আমরা কিছুটা আশা করতে পারি যে নির্বাচন ফেয়ার হবে, আমরা কিন্তু সেনাবাহিনী কিছুতেই হাসিনা দেবেন না তাদের।